সম্মানিত চারা গাছ ক্রেতা ভাই বোনেরা, স্ক্রিনে যে চারা গাছগুলি দেখতে পাচ্ছেন, এই চারা গাছগুলি অরিজিনাল ভিয়েতনামি খাটো জাতের হাইব্রিড সুপারি চারা গাছ। দেখতে পাচ্ছেন যে চারা গাছগুলি কত সুন্দর শৌখিন এবং প্রতিটি চারা গাছে কাঠ বের হয়ে গেছে। এই চারা গাছগুলি রোপণের 1 থেকে 2 বছরের মধ্যে ফল আসবে, 100% গ্যারান্টি সহকারে নার্সারি লাইসেন্স সহ মেমো দিয়ে থাকি। অবশ্যই এরকম 12 মাসি হাইব্রিড সুপারি চারা গাছ নিতে বগুড়া নিয়ামুল নার্সারিতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা এই চারা গাছগুলি দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুব যত্ন সহকারে পাঠিয়ে দিয়ে থাকি এবং সরাসরি বাগানে এসে এই চারা গাছগুলি দেখে ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে চারা গাছ কত সুন্দর। আজকে প্রায় 120 পিস চারা গাছ আমরা ডেলিভারি দিয়েছি কিশোরগঞ্জ। দেখতে পাচ্ছেন যে প্রতিটি চারা গাছ কত সুন্দর শৌখিন এবং প্রতিটি চারা গাছ আমাদের কাঠ বের হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে প্রতিটি চারা গাছের গোড়া অনেক মোটা হয়ে গেছে। পাশাপাশি নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো চারা গাছ অর্ডার করতে বগুড়া নিয়ামুল নার্সারিতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।